নমস্কার বন্ধুরা, ফুল শাড়ি ফরেস্ট সেগুনের একটি বক্স খাট, হাইড্রোলিক বক্স খাট আজকে পালিশ হচ্ছে। আমাদের পালিশ পদ্ধতি সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দেবো। এই সেম ডিজাইনের খাট কিন্তু আমাদের এখানে পরপর তিনটে রেডি হয়েছে, এটাই লাস্ট। এর আগেরগুলোতে আপনারা দেখেছেন সেটিংস করার ভিডিও, এটাও আজকে সেটিংস হয়েছিল, সেই ভিডিও কিন্তু আমি আজকে করিনি। পালিশ ভিডিওটা আপনাদের জন্য করেছি, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তিনটে সেম ডিজাইন খাটের মধ্যে এটার দামটাই কিন্তু সবচেয়ে বেশি, তার কারণ কিন্তু একটাই, এটার কাঠ কিন্তু অনেকটাই হাই কোয়ালিটি আগের দুটোর থেকে। তাহলে বন্ধুরা বেশি সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের ভিডিও। এখানে যেটা দেখছেন এখান থেকেই কিন্তু আমাদের গালার মিক্সার তৈরি করা হয়। প্রথমে যেটা দেখছেন এটা সাদা গালা, এটা কিন্তু লাল গালার মতো গোল চাকতি যেটা পাওয়া যায় ওই রকম কিন্তু হয় না, এটা গুঁড়ো টাইপের থাকে। আর এটা যেটা দেখবেন এটা কিন্তু লাল গালা, এটাই কিন্তু মার্কেটে চলে, চাকতির মতো থাকে, এটা স্পিরিটের সঙ্গে ভিজিয়ে রাখতে হয়। দুই প্রকার গালাই কিন্তু স্পিরিটের সঙ্গে প্রথমে ভিজিয়ে রাখতে হবে, তারপর কিন্তু দুটোকে মিক্স করে খাটে পেস্টিং করতে হবে। সাদা লাল দুটোই কিন্তু আপনারা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আর লাল গালাটা বিশেষ ইম্পর্ট্যান্ট একটা জিনিস। চলুন এইটা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা কোনটা ব্যবহার করি। দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এই যে গালাটা দেখছেন অলোক সুপার, এটা কিন্তু হাইয়েস্ট কোয়ালিটি। এটা ব্যবহার করলে আউটপুটটা খুব সুন্দর আসে। আর আপনারা যত পাতলা করে বারবার পেস্টিং করবেন তত কিন্তু খাটের গ্লেজ সুন্দর হবে। মেশিন স্প্রে করার পর আউটপুটটা খুবই সুন্দর আসে। দেখুন আমরা কিভাবে পেস্টিংটা করছি, এটা ছোট জায়গা বলে কিন্তু ধীরে ধীরে পেস্টিংটা করা হচ্ছে, কিন্তু যেখানে আপনাদেরকে অনেকটা টানা যাবে সেখানে কিন্তু টানটা দিতে হবে। দেখুন এই যে যে যেটা মারছে একবারে কিন্তু এই গালা পেস্টিং করাটাও কিন্তু একটা দক্ষ হাতের কাজ। ঠিকঠাক করে যদি পেস্টিং না করা হয় তাহলে কিন্তু গ্লেজ অতটা ভালো উঠবে না, আর গালা যদি মোটা হয়ে যায় পেস্টিং করা তাহলে কিন্তু গ্লেজটা অত ভালো হয় না। এই খাটের ছবিটি কিন্তু আমি পোস্ট করেছি, যাদের ডিজাইনটা দেখার ইচ্ছা তারা কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে গিয়ে এই ছবিটা দেখতে পারেন খাটটি কেমন ডিজাইনের। তাহলে বন্ধুরা পালিশ নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। চলুন আজকে আমাদের ঠিকানা সম্বন্ধে আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দিচ্ছি। সামনে যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, আর পাশেই রয়েছে আমাদের অনেক বড় একটা গাছ। এটা বলার কারণ একটাই যে আপনারা কিন্তু এখানে আসলে এই গাছটা দেখে কিন্তু চিনতে পারবেন যে আমাদের দোকানটা এক্স্যাক্টলি কোথায়। আর এর সামান্য দূরত্বেই কিন্তু রয়েছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। আর আমাদের এই দোকান থেকে কিন্তু একশো মিটারের দূরত্বে রয়েছে গাছা বাজার বাস স্টপ। আপনারা যারা আসবেন তারা অবশ্যই গাছা বাজার বাস স্টপে নামবেন, আর সেখান থেকে কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন আমাদের Star Furniture and সিএনসিতে। এক কথায় আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যারা ভাবছেন যে কাঠের ফার্নিচার তৈরি করবেন তারা অবশ্যই একবার আমাদের দোকানে ভিজিট করবেন। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।